হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের ভুটানের বাচ্চাকে দেখাচ্ছি। ভুটানের বাচ্চা, ভুটান বাচ্চা দিয়েছে। কেটে আমি আটকে রেখে দিই, ও যখন ঢোকে। এই দেখো দুটো বাচ্চা দিয়েছে ভুটান, দুটো প্যান্থার। একটা প্যান্থার আমায় ছেড়ে চলে গেছে, এবারে এসেছে দুটো প্যান্থার। দেখেছো? এইভাবে রেখে দিয়েছি, নালে অন্য হুলো বিড়ালে যদি নিয়ে যায়। যখন ভুটান আসে তখন আবার খুলে দিই। এটা জয়েন্ট হয়ে যাওয়া বন্ধুরা, জয়েন্ট হয়ে যাওয়া সব। দেখি আর কোথায় আছে। তুই আছিস এখানে? ও নেই এখানে। এই দেখো আমাদের সাদা ফুল গাছ, যেটা ভেঙে গেছিল, আবার হয়েছে। এই দেখো পদ্ম গাছ, এটা পদ্ম ফুল গাছ, পদ্ম ফুলের কড়ি এসেছে। এই যে ভুটান আসছে। ভুটান কি শোনা? কি আছে শোনা? এসে না ভুটু নেপা ওরা ওই বাড়িতে আছে। পদ্ম ফুল গাছে দেখো কড়ি এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কড়ি এসছে। আর দেখাচ্ছি অনেক কড়ি এসছে গাছে।
এই দেখো ভুটানকে দেখো, এই ভুটান। আমাদের একটা সাদা কুকুর ছিল কেটি, ও স্ট্রোক হয়ে মারা গেছে। আমি ভিডিওতে দিয়েছি তোমাদের, এইখানেই থাকতো কেটি সবসময়, এই জায়গাটাই থাকতো বসে, আর কেউ নেই। একটা ড্রাগন গাছ লাগিয়েছি। ভুটান, এই যে ভুটান বসে রয়েছে, ও একটু বাদে ঢুকবে বাচ্চার খোপে। ভুটান যাবি? আয় আয়, চল বাচ্চার কাছে যাবি, আয়। ওর বাচ্চা, ভুটানের বাচ্চা, আয় আয় ভুটান, আয় আয়। দেখো ভুটান আসতে। যা। কোথায় গেলি সব? এই যে আর একজন, এই মিটকেচের ভিতর ওকে মানে আমি জায়গা করে দিয়েছি বাচ্চা দেওয়ার জন্য, কেননা প্রত্যেকবার অন্য অন্য হুলোরা তোমার বাচ্চা নিয়ে যায়। এবারে দুটো বাচ্চাই দিয়েছে ভুটান। এই যে জুতো রাখি এই মিটকেসটার মধ্যে, এই ওকে এক সাইডে করে দিয়েছি ভুটানের ঘর। রোজই প্রায় চেঞ্জ করে দিই ওদের জামা কাপড়। এটা হচ্ছে ভুটানের ঘর। এখন আটকে দেবো। ভুটান আছে, এখন একটু খোলা থাকবে, এখন কেউ নিতে পারবে না, মায়ের সামনে দিয়ে কেউ নিতে পারে না। এই দেখো আরগুলো ঘরে আছে, চলো দেখাচ্ছি।
এই যে live, এই যে বাঘা, বাঘাও বাচ্চা দেবে। বাঘা, এ বাঘা, বন্ধুদের হাই বলে দাও, হাই বলে দাও বন্ধুদের, হাই বলে দাও। হাই বন্ধুরা, ভালো আছো বলে দাও। বাঘা, কি বাঘা? একজন আরো তো কোথায় আছে? চলো আসো।
पहला इनका पैसा इन्वेस्ट करते हैं, ठीक है जी। किससे कट रहा है?
আয়
5 5 हजार से कट रहा है, 5,000 से 7 बार, 5,000 से 15 बार, 5,000 से 21 बार।
আয়
पहले साल के अंदर राहुल जो है 5,000 से कट रहा है, 5 बार 5 निकाल लेता है। दूसरे साल के अंदर 5 से कट रहा है, 15 निकाल लेता है।
আয় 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 আয়, সুন্দর আয়, সুন্দর আয়। গোলু, এই যে গোলু, এই হচ্ছে গোলু, হচ্ছে নেপা। দেখলে তো আর বিড়ালগুলো ঘুরতে বেরিয়েছে, ও ঘরে নেই ঠিক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুরতে বেরিয়ে গেছে। তো তোমরা কেউ কমেন্ট করছো না আমাকে।
কে কে লাইভে আছো বুঝতেই পারছি না। মনে তো হচ্ছে একজনও লাইভে নেই, ওই জন্য এখন আর লাইভ করি না, কেননা কেউ তোমরা জয়েন্ট হও না। দেখো কামরাঙা গাছে আবার ফুল এসছে, অন্ধকার হয়ে গেছে, দেখানো ঠিক যাবে না। আবার ফুল এসছে কামরাঙা গাছে। এই দেখো আম গাছে বোল এসছে আবার, দোফালে আম গাছ।
এখন আবার নতুন করে লেবু এসেছে গাছে, লেবু হচ্ছে। আর এই দেখো নোনা আতা গাছ, নোনা আতা গাছে কুড়ি এসছে, ফুল এসছে। দেখাচ্ছি তোমাদের নোনা আতা গাছের ফুলের কুড়ি।
এই দেখো নোনা আতা গাছের ফুলে কড়ি, এই যে কড়িটা, এই যে এটা কড়ি, এটা নোনা ফল গাছ। কড়ি প্রচুর এসেছে, আমি তোমাদের সামনে দিয়ে একটা দেখালাম। এটা হচ্ছে কড়ি, এটা এটা হচ্ছে কড়ি, এটা থেকেই ফল হবে নোনা আতা। গাছটা বেশি বড় না, তবে এবারেই নোনা আতা হবে। আমাদের বাড়ি অনেক রকম ফল গাছ আছে। দেখি ভুটান কি করছে।
ঠিক আছে বন্ধুরা, তোমরা তো কেউ লাইভে জয়েন্ট হচ্ছ না, তাহলে আমি শুধু শুধু ভিডিও করে কী লাভ? Bye, tata.